আমার নাম সায়েদ বাদশাহ। আমার নাম শুনলে বাঘে বসে এক ঘাটে জল পান করে কোথায় আরে জন্ট, আলে আলে জন্ট, আমি পরস্পর জানতে পারলাম আমার রাজ্যের দক্ষিণ পরগনায় দীর্ঘ বারো বৎসর ধরে একজন রাজ বসবাস করছে, অথচ সে আমাকে রাজস্ব দিচ্ছে না, এমনকি রাজা বলে স্বীকার করছে না। আলে জন্টু, তুমি এই মুহূর্তে উল্কার মতন ছুটে যাবে, যেমন করে হোক যেভাবে হোক ওই জঙ্গলি রাজকে গিয়ে আমার আদেশ জানিয়ে বলবে ও যেন আমার এই শাহী দরবারে সাক্ষাৎ করে। এ হলো বাদশাহ সাহেদের হুকুম।
কাজল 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 হেই হেই, বলো রেজা, तू मेरा को কেন স্মরণ করিয়াছিস?
জঙ্গলির সর্দার, তুমি আমার রাজ্যের দীর্ঘ বারো বৎসর ধরে বসবাস করছো, অথচ আমাকে রাজ কর দিচ্ছ না, এমনকি রাজা বলে স্বীকার করছো না।
হে রে রেজা, पहले तुहा के प्रणाम करिए ले, बाद में तुहार बात सुनिया लेबे। हे रेजा, हम जंगली भंगली आदमी आছি, आज उधार में ताकेगा, काल उधार में जाएगा। हम तुहा के कुत्ते के खड़ देबे रे रेजा, तू আমাকে মাফ করিয়া দে রেজা।
মাফ করে দিতে পারে একটি শর্তের বিনিময় জঙ্গলিরাজ, যদি যদি আমি কোনোদিন আমার এই রাজ্যের মাঝে বিপদ পড়ি, তাহলে তোমার দলবল নিয়ে ও বাদশাহ সাহেদকে উদ্ধার করিবে।
বলো রেজা। ठीक है रेजा, हम तुहार शरत मानिया নিলাম, लेकिन मेरे को একটি শরত আছে রেজা।
বল জঙ্গলিরাজ, তোমার কি বাত আছে?
এ রেজা, তুহা যদি কোনোদিন কোনো औरत का ऊपर আমার জঙ্গল में से हमला करबे, সেদিন আমার জঙ্গ আমার শরত ভেঙিয়ে যাবে। সেদিন हम तुहार এই রাজপ্রাসাদ আমি ভেঙে মার করে দিয়ে এর জগান প্রতিশোধ हम लिएगा, हम लिएगा।
আরে ঝন্টু,
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
একই মা তাজেল, আমার তোমার মুখখানা এত মনে দেখছি কেন? যার মুখ মনে দেখতে বাদশাহ সাইদের ঘুম আরামের ঘুম হারাম হয়ে যায়। একটিবার খুলে বলো মামুনি, তোমার কি হয়েছে?
আব্বা হুজুর, আমি আর ওই স্কুলেতে যাব না।
কে রে মামুনি স্কুলে যাবে না?
আব্বা হুজুর, কোথা থেকে যিনি একটা ছেলে আমাদের স্কুলে ভর্তি হয়েছে, তার সাথে আমি কিছুতেই লেখাপড়া করে পেরে উঠছি না আব্বা হুজুর।
<laughs> আমাকে কি করতে হবে মামুনি, একটিবার খুলে বলো।
আব্বা হুজুর, তুমি মাস্টারকে বলে ওই ছেলেটিকে একটু শাসিয়ে দিবে।
ঠিক আছে মামুনি, ওই ছেলেটাকে আমি শাসিয়ে দেব। এবার যাও, খাওয়া দাওয়া করে খেয়ে তুমি বিশ্রাম করো গিয়ে।
ঠিক আছে আব্বা হুজুর।
আরে জন্ঠ, আমার মন কি চাই তুই বুঝতে পারিস কি? আরে জন্ঠ, শোনো ভাইজিগণ, তুমি নাচবে আমি দেখব, তুমি গাইবে আমি শুনবো। নাচো।
ইস্কা বনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিন তাসেরই হবে রে মজা।
আলো।
ইস্কা বনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিন তাসেরই হবে রে মজা।
আরে জন্ঠ,
মিশা হালকা মায়া তুই হিলকা, মিশা হালকা মায়া তুই হিলকা। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল।
নাচো।
কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল।
আরে
আরে বাহা আরে বাহা আরে বাহা, ইস্কা বনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিন তাসেরই হবে রে মজা।
রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবে আমায় আগে দেখবে কেবল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবে আমায় আগে দেখবে কেবল। আরে বাহা, আরে বাহা, আরে বাহা, শ্রাবণের বিবি আমি সঙ্গে তুই রাজা, খেলা হবে তিন তাসেরই হবে রে মজা। শাখা হালকা মায়া তুই হিলকা, তুমি শাখা হালকা মায়া তুই।
ওদেরকে পুরস্কার দিয়ে বিদায়।